হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই চ্যানেলটা নতুন একটা ম্যাথ লার্নিং সেন্টার চ্যানেল। এটা কোনো কমার্শিয়াল কোচিং সেন্টার না, জাস্ট বাংলাদেশের সেকেন্ডারি লেভেলে স্টুডেন্টদের যে ম্যাথ প্যানিক আছে সেটা কিছুটা দূর করার জন্যে এই চ্যানেলটা খোলা। একাডেমিক ম্যাথস আমরা পরে যাব। প্রথমে বিভিন্ন দেশের অলিম্পিয়াডগুলি সলভ করে ছেলে মেয়েদেরকে উৎসাহ দেওয়ার জন্যে আগে অলিম্পিয়াড নিয়ে কাজ করব আমরা। প্রথম ভিডিও এটা junior mathematical olympiad UK maths trust 11 June 2024 সালের যে কম্পিটিশান ছিল সেটা দিয়ে শুরু করতে যাচ্ছি আমরা। 16টা কোয়েশ্চেন আছে এখানে, আজকে আমরা 5টা সলভ করব। 3 পার্টে আমরা এটা শেষ করব 3টা ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে কোয়েশ্চেন পেপার। এটা আপনাদের অনলাইনে পাওয়া যাবে ukmt.org.uk, সেখানে ঢুকলে যে কেউ পাবেন। তো এখান থেকে কোয়েশ্চেনগুলি কপি করে আমি একটা ব্ল্যাঙ্ক হোয়াইট পেজে নিয়ে গেছি, কারণ স্ক্রিনে সলভ করব সেই জন্য স্পেস দরকার। আমি এখন সেই পেজটা ওপেন করতেছি। প্রথম question, what is the sum of the first 9 primes? Prime means prime numbers. আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো কেউ জানেন না যে যেই নাম্বারগুলিকে সেই নাম্বার এবং 1 দিয়ে শুধু ভাগ করা যায় আর অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না, সেগুলিকে প্রাইম নাম্বার বলে। তো আমরা প্রথম 9টা প্রাইম নাম্বার লিখি, 2 3 5 7 11 13 17 19 23, 1 2 3 4 5 6 7 8 9, 9টা হয়ে গেছে। এগুলো সাম বের করতে বলছে, এগুলি যোগ করলে 100 হয়, আমি আগে চেক করেছিলাম। এটাই হয়ে গেল এক নাম্বার কোশ্চেনের answer. Number 2, 42 cubes of side length 1 cm are stuck together. Cubes মানে যেটা সব দিকে সমান, লেন্থ, উইথ এবং হাইট সব দিকে একই সমান, ওগুলোকে কিউব বলে। তো 1 সেন্টিমিটার সাইড লেন্থের 42 মানে 42টা কিউব একসাথে একত্র করে একটা সলিড কিউবয়েড তৈরি করা হয়েছে।
কিউবয়েড মানে কিউব তো সব দিকে সমান, কিউবয়েডের সব দিকে সমান না, ডিফারেন্স শুধু এইটুকুই আর কি। বাট ওই যে সিমিলার স্ট্রাকচার, কোনো দিকে রেক্ট্যাঙ্গুলার মানে আয়তক্ষেত্র, আয়তাকার, কোনো দিকে স্কোয়ার, বাট কিউব হচ্ছে সব দিকে স্কোয়ার। আচ্ছা, তা পেরিমিটার মানে পরিসীমা দেয়া আছে বেজের 16 centimetre. What the height, height বের করতে বলেছে। তো আমরা জানি পরিসীমা হচ্ছে দুইটা লেন্থ দুইটা উইথ মিলে পরিসীমা, এটা 16 সেন্টিমিটার দেয়া আছে। তাহলে আমরা যদি দুই কমন নেই, L plus, therefore length plus width হচ্ছে 8। আচ্ছা, এখন আমরা যদি 42টা কিউব, আমরা 42কে ফ্যাক্টরাইজ করব। 2 দিয়ে করলে প্রথমে 21, 3 দিয়ে করলে 7, তাহলে 2 3 7। বাট এখানে বলেছে লেন্থ আর উইথ মিলে 8 হবে, এর চেয়ে বেশি হতে পারবে না বা এর চেয়ে কমও হতে পারবে না। ইন that case আমরা যদি 2 ইন্টু 21 হচ্ছে না, 6 ইন্টু 7 হচ্ছে না, আমরা যেটা করি, আমরা যদি এখানে আরেকটা 1 আছে মনে করি, তাহলে আমরা যদি এমন করতে পারি যে 2 into 3 6 into 7 into 1, এখন এই 7 আর 1 মিলে 8 হচ্ছে। তাহলে আইদার লেন্থ 7 উইথ 1, অথবা আমরা যদি 6 ইন্টু 1 ইন্টু 7ও দেই, একই কথা। মোট আমরা যেটাই করি হাইট হচ্ছে এই 6, তাহলে অ্যান্সার হচ্ছে 6 cm। তাহলে কিউবয়েডটার বেজের পেরিমিটার দেওয়া আছে 16 cm, তাহলে ওইটার লেন্থ অ্যান্ড উইথ হচ্ছে 7 অথবা 1, একটা 7 আর একটা 1। In that case 7 plus 1 into 2 দিলে 16 পাচ্ছি আমরা, তাহলে হাইট হচ্ছে 6 ইন অল কেসেস। 3 নম্বর question, PQRS is a square which has been divided into 4 regions. Draw করে roughly PQRS, একটা স্কোয়ার যেটা চার ভাগে ভাগ করা হয়েছে। Two identical rectangles, one square of area 9 cm square and second square area of 25 cm square. এখানে বলেছে দুইটা আইডেন্টিক্যাল রেক্টেঙ্গেল, মানে দুইটা একই সাইজের একই শেপের আয়তক্ষেত্র, একটা স্কোয়ার যেটার এরিয়া হচ্ছে, মানে ক্ষেত্রফল হচ্ছে 9 বর্গ সেন্টিমিটার, আর একটা হচ্ছে 25 বর্গ centimetre. What the area of square PQRS, এটা পুরোটার এরিয়া বের করতে বলেছে। এখন এখানে আমাদের দুই রকম স্কোয়ার হয়, দুটো স্কোয়ার, দুটো অপশন থাকতে পারে। একটা হচ্ছে এটা, যেটা 25 বর্গ সেন্টিমিটার, এটা সাইড হচ্ছে 5, এটা সব দিকে 5। আরেকটা হতে পারে 9 স্কোয়ার সিএম, যেটা 9 বর্গ সেন্টিমিটার, এটা সব দিকে 3। ইন that case আমরা যদি PQRS এর সাইড লেন্থ হচ্ছে এই 5, এই 5 আর এই 3, 8, একটা সাইড, তাহলে এরিয়া হচ্ছে 8 স্কোয়ার 64 cm square. তাহলে PQRS বর্গক্ষেত্রের এরিয়া হচ্ছে বা ক্ষেত্রফল হচ্ছে 64 বর্গ সেন্টিমিটার। এখানে এই যেটা আমরা ড্র করলাম, এটার একটা বিকল্প শেপও হইতে পারে, বাট রেজাল্ট সেম। সেটা হতে পারে এরকম, এখানে 25 বর্গ সেন্টিমিটার স্কোয়ার, এখানে হতে পারে 9 বর্গ সেন্টিমিটার স্কোয়ার, যেটার সাইড লেন্থ 3, এটা সাইড লেন্থ 5, আর এখানে এটা একটা রেক্টেঙ্গেল, এটা একটা রেক্টেঙ্গেল। তো এই যেভাবে আমরা আঁকি না কেন, ওই PQRS এর সাইড লেন্থ হচ্ছে এই 5 প্লাস 3, তাহলে 8, তাহলে এটা স্কোয়ার করলে 64, তাহলে অ্যান্সার হচ্ছে 64 বর্গ centimetre. Next question. Note that 49 equal to 4 into 9 plus 4 plus 9. How many two-digit numbers are equal to the product of their digits plus the sum of their digits? এখানে বলেছে এমন কয়টা দুই অঙ্কের সংখ্যা আছে যেগুলির দুইটা অঙ্ক আমরা যদি মাল্টিপ্লাই করি, প্রোডাক্ট হচ্ছে গুণফল, গুণফল, ওই কোন সংখ্যার দুইটা অঙ্কের গুণফল এবং ওই অঙ্ক দুটি সহ যোগ করলে ওই সংখ্যার সমান হবে। লাইক 49, এখানে একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে। আমরা মনে করলাম যে একক স্থানীয় অঙ্ক এ, দশক স্থানীয় বি, তাহলে সংখ্যাটি হবে 10b plus এ। এটা অনেকে জানেন। এখানে বলেছে তাহলে অ্যাজ পার the question, প্রশ্ন মতে 10b plus এ সমান হচ্ছে ওই দুইটা অঙ্কের গুণফল প্লাস বি প্লাস এ, ঠিক আছে, গুণফল প্লাস ওই দুটা অঙ্ক, এটা আর এটা। তাহলে আমরা দুই পাশ থেকে এ এলিমিনেট করে দিই, 10b equal to BA plus B, দুই পাশে বি দিয়ে ভাগ করে দিই, 10 equal to A plus 1, therefore A equal to 9। তাহলে এই যে এ আমরা পেয়ে গেলাম, এটা অলওয়েজ 9ই থাকবে। আর বি এর জায়গায় আমরা 1 2 3 4 5 6 7 8 9 এগুলি বসিয়ে দেখব। তাহলে 10 ইন্টু 1 প্লাস এই যে 9, তাহলে 19 একটা পাইলাম। এরপরে 10 ইন্টু 2 প্লাস 9 29 আরেকটা পাইলাম। এভাবে 19, 29, 39, 49, 59, 49 দেয়া আছে কোশ্চেনে, 59, 69, 79, 89, 99 পর্যন্ত। তাহলে মোট 9টা সংখ্যা এমন আছে যেগুলির দুই অঙ্কের সংখ্যা, যেগুলির অঙ্ক দুইটার গুণফল প্লাস সেই অঙ্ক দুইটা যোগ করলে এটার মতো ওই সংখ্যাটা পাই আমরা। আমরা একটু ক্রস চেক করতে পারি। For example 89, 8 into 9 plus 8 plus 9, দেখেন 8 নং 72 প্লাস 8 প্লাস 9, 17 আর 72, 89। এইভাবে আমরা মোট 9টা নাম্বার পাই যেটা এই শর্ত মিট করে। এবার নেক্সট কোয়েশ্চেন, আজকের জন্য last question. The difference between an interior angle of a regular polygon and an exterior angle of the same polygon is 150 degree. How many sides does the polygon have? Polygon তো সবাই জানেন বোধহয়, তিন লাইন থেকে উপরের দিকে যত সংখ্যক লাইনই হোক ওটা দ্বারা বানানো যে ক্ষেত্রটা ওটাকে পলিগন বলে। যেমন ত্রিভুজ একটা পলিগন, স্কোয়ার একটা পলিগন, রেক্টেঙ্গেল একটা পলিগন, পেন্টাগন একটা পলিগন, হেক্সাগন একটা পলিগন, এইভাবে। এখন এই পলিগনের আমরা একটা আইডিয়াল পলিগন আঁকি, জাস্ট এটা একটা পেন্টাগন। এখন এখানে বলেছে যে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র অ্যাঙ্গেলের ডিফারেন্স হচ্ছে 150 ডিগ্রি। এখন এখানে আপনাদের অনেক জানা থাকতে পারে যে পলিগনের এক্সটার্নাল অ্যাঙ্গেল কোন, ইন্টারনাল অ্যাঙ্গেল কোনগুলি, এগুলি হচ্ছে ইন্টারনাল অ্যাঙ্গেল যেগুলি ভিতরে থাকছে। আর এক্সটার্নাল অ্যাঙ্গেল হচ্ছে যে আমরা যদি কোনো একটা সাইডকে এক্সটেন্ড করি যে অ্যাঙ্গেল তৈরি হচ্ছে সেটাকে এক্সটার্নাল অ্যাঙ্গেল বলছি আমরা। এটা এটা এইভাবে জিনিসটা। তো পলিগনের এক্সটার্নাল অ্যাঙ্গেলের টোটাল সাইজ হচ্ছে 360 ডিগ্রি, এটা ফিক্সড, অলওয়েজ ফিক্সড। যতগুলি সাইডই থাক, 5টা হোক, 10টা হোক, 50টা হোক, টোটাল এক্সটার্নাল অ্যাঙ্গেলের যোগফল হচ্ছে 360 ডিগ্রি। তা আমরা যদি নাম্বার অফ সাইডস এন ধরি, এখানে বলছে how many sides of the polygon does the polygon have, আমরা মনে করলাম যে এন হচ্ছে নাম্বার অফ সাইডস। তাহলে আমরা যদি এক্সটার্নাল টোটাল অ্যাঙ্গেলের যদি 360 ডিগ্রি হয় তাহলে প্রত্যেকটা অ্যাঙ্গেলের সাইজ হবে 360 ডিগ্রি ডিভাইডেড বাই এন। আচ্ছা, এটা গেল। আর ইন্টারনাল যে অ্যাঙ্গেলগুলি আছে সেটার ব্যাপারে, সেটার সাথে এক্সটার্নালের ডিফারেন্স বলেছে 150 ডিগ্রি।
এখন এখানে ইন্টারনাল আর এক্সটার্নাল মিলে প্রত্যেক ক্ষেত্রেই 160, 180 ডিগ্রি কোণ ফর্ম করছে। এখানেও 180, এখানেও 180, এখানেও 180। তো এখন যদি এক্সটার্নাল একটা অ্যাঙ্গেল 360 ডিভাইডেড বাই 9 এন হয়, তাহলে আমাদের ইন্টারনাল অ্যাঙ্গেলটা হবে 180 মাইনাস 360 ডিভাইড বাই এন। এটা হচ্ছে আমাদের ইন্টারনাল অ্যাঙ্গেল, কারণ ইন্টারনাল আর এক্সটার্নাল মিলে 180 প্রত্যেক ক্ষেত্রে, তাহলে 80 minus 360 over N. এখন বলেছে 180 মাইনাস ইন্টারনাল অ্যাঙ্গেল আর এক্সটার্নাল অ্যাঙ্গেলের ডিফারেন্স হচ্ছে 150। ইকুয়েশন করে ফেলি, 180 মাইনাস 720, একটু শর্টকাট করলাম আমি, 150 minus 720 by n equal to minus 30, therefore n equal to 720 divided by 30, 24। তার নাম্বার অফ সাইডস হচ্ছে এখানে 24 is the answer. আরেকটা ফর্মুলা একটু বলে রাখি, যদিও এই অঙ্কে রিলেটেড না, বাট ইন ফিউচার লাগতে পারে ইন কেস অফ পলিগন। সেটা হচ্ছে পলিগনের এক্সটার্নাল অ্যাঙ্গেল সবগুলির যোগফল সবসময় 360, কোনো চেঞ্জ নাই এটাতে। আর ইন্টারনাল সবগুলি অ্যাঙ্গেলের টোটাল যোগফল হবে n minus 2 into 180। এটা একটা ফর্মুলা, সবাই একটু মনে রাখবেন। এন হচ্ছে নাম্বার অফ সাইডস। তাহলে ফর এক্সাম্পল 24 সাইডসের একটা পলিগনের ইন্টারনাল অ্যাঙ্গেলের টোটাল সাইজ কত হবে? সেটা হচ্ছে 24 মাইনাস 2 ইন্টু 180, তাহলে 22 ইন্টু 180, যা হয় অত ডিগ্রি। ঠিক আছে, আজকে এইটুকুই। Thank you very much. পরবর্তী question 6 to 10 as soon as possible publish করব। Thank you.